আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে সৌদি আরবের কিছু আইন কানুন সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। যে সকল প্রবাসীরা সৌদি আরবে আসবেন কিংবা বর্তমানে আসার জন্য পরিকল্পনা করতেছেন, আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। এই ভিডিওতে অনেক কিছুই কিন্তু তথ্য আপনারা জানতে পারবেন, যে কাজগুলো আসলে আপনার কফিলের সাথে আপনার বনিবনা না হলে আপনিও সিদ্ধান্ত নিয়ে করতে পারেন। আমি এক নম্বরে আপনাদেরকে একটা কাজের কথা বলবো, মানে একটা সমস্যার কথা বলবো প্রবাসীদের। সেই সমস্যাটা হচ্ছে আপনাদের কফিল কিংবা কোম্পানি আপনাদের সাথে কন্ট্যাক্ট না করেই কাজ করায়। যদি কফিল কিংবা কোম্পানি কন্ট্যাক্ট না করিয়ে কাজ করায়, আপনি কফিলকে বলে নতুন করে কন্ট্যাক্ট করতে পারেন। যদি কন্ট্যাক্ট না করায় সেক্ষেত্রে কিন্তু এই শ্রম আইন ভঙ্গ হয়ে যাচ্ছে, কফিলের বিরুদ্ধে আপনি অ্যাকশন নিতে পারবেন। আর দ্বিতীয় নাম্বারে যে বিষয়টা বলবো, কফিল কিংবা কোম্পানি যদি আপনাকে এক কাজের কথা বলে অন্য কোনো কাজ করায়, সেক্ষেত্রেও কিন্তু কফিলের বিরুদ্ধে আপনি অ্যাকশন নিতে পারবেন, কারণ শ্রম আইন অনুযায়ী আপনাকে কাজ দিতে হবে। ডোমেস্টিক প্রবাসী যারা রয়েছেন, তিন নম্বরে একটা বিষয় বলবো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডোমেস্টিক প্রবাসীরা অনেক সময় দেখা যায় যে বেতন নিয়ে অনেকটা সমস্যায় পড়েন, মানে আপনার যে স্যালারি, কাজ করতেছেন আপনি স্যালারি পাচ্ছেন না, কখন আপনার কফিলকে আপনি স্যালারির কথা বলবেন এই বিষয়টাও জানেন না। তাদের উদ্দেশ্যে বলবো, ডোমেস্টিক যে সকল প্রবাসী রয়েছেন, আরবি মাসের শেষের দিকে আপনার কফিলকে আপনি বলতে পারেন আপনার স্যালারির কথা। প্রত্যেক আরবি মাসের শেষের দিকে আপনার কফিল আপনাকে যদি স্যালারি না দেয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই বলতে পারেন আপনার কফিলকে স্যালারি দেওয়ার জন্য। যদি না দেয় সেক্ষেত্রে শ্রম আইন লঙ্ঘনের একটা মামলা আপনার কফিলের বিরুদ্ধে দিয়ে অন্য কোনো কোম্পানিতে যাওয়ার সুযোগ পাবেন। চার নম্বরে আপনাদের যারা সৌদি আরবে অবস্থানরত প্রবাসী রয়েছেন, বেতন বেতন নিয়ে কিন্তু অনেক সময় কফিল কিংবা কোম্পানি আপনাদের বেতন কেটে নেয়। আর বেতন আপনার কফিল কিংবা কোম্পানি কোনোভাবেই কাটতে পারবেন না, আপনার যে স্যালারি সেই স্যালারি আপনাকে দিতে হবে। তবে বেতন কাটতে পারবে তিনটা কারণে। সেই তিনটা কারণ আমি আপনাদেরকে এক এক করে জানানোর চেষ্টা করতেছি। আপনি যদি কোনো কোম্পানির ক্ষতি করেন সেক্ষেত্রে ওই ক্ষতিপূরণ হিসাবে আপনার স্যালারি কাটতে পারবে। আর দ্বিতীয় নাম্বারে হচ্ছে অগ্রিম কোনো বেতন যদি আপনি নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্যালারি পারে কোম্পানি। আর তিন নম্বরে হচ্ছে কোম্পানিকে আপনি মামলা দিলেন, কিন্তু আপনি সেই মামলাতে এমন একটা সিচুয়েশনে পড়ে গেছেন, সেই সিচুয়েশনে আপনাকে কিছু টাকা জরিমানা দিতে হবে কোম্পানি, তো সেক্ষেত্রে কিন্তু আপনার স্যালারি থেকে সেই টাকাটা কেটে নিতে পারে। এছাড়া অন্য কোনোভাবে আপনার কোম্পানি কোনোভাবে আপনার স্যালারি থেকে টাকা কাটতে পারবে না। যারা ডোমেস্টিক প্রবাসী রয়েছেন, পাঁচ নম্বরে এই বিষয়টাও আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা ডোমেস্টিক প্রবাসী, অবশ্যই আপনাদের নয় ঘন্টা রেস্ট দিতে হবে। নয় ঘন্টা রেস্ট এই কারণে দিতে হবে, আপনারা যারা কোম্পানির প্রবাসী রয়েছেন তাদের তো একটা নির্দিষ্ট টাইম থাকে ডিউটির, কিন্তু ডোমেস্টিক প্রবাসীদের কোনো নির্দিষ্ট টাইম থাকে না। আমেল মঞ্জিল, তাব্বাক মঞ্জিল কিংবা যারা ঘরের কাজ করেন তাদের কিন্তু নির্দিষ্ট কোনো টাইম টেবিল থাকে না ডিউটির জন্য। তো সেক্ষেত্রে নয় ঘন্টা যাতে আপনি রেস্ট পান সেটা কিন্তু শ্রম আইনের ভিতরে রয়েছে। আর অবশ্যই আপনার যেখানে কাজ করতেছেন সেই কফিলের দিতে এটা বাধ্য। আর এই নয় ঘন্টা পাওয়ার জন্য আপনার কফিলকে আপনি বলতে পারেন, কারণ আপনারা চব্বিশ ঘন্টায় কিন্তু সেই কফিলের সাথেই কিন্তু থাকতেছেন, চব্বিশটা ঘন্টায় কফিলের সাথে থাকতেছেন। সেই ক্ষেত্রে আপনি কিন্তু রেস্টের কোনো সময় পাচ্ছেন না, সেজন্য নির্ধারিত করে দেওয়া হয়েছে নয় ঘন্টা আপনাকে টানা রেস্ট দিবে। নয় নম্বরেও ডোমেস্টিক প্রবাসীদের জন্য একটা গুরুত্বপূর্ণ এবং ভালো একটা খবর, সেটা হচ্ছে আপনি অবশ্যই সপ্তাহে সাত দিন পান, কিন্তু এই সাত দিনের ভিতরে ছয় দিন কাজ করবেন, একদিন আপনাকে বন্ধ দিতে হবে, মানে একদিন আপনি কাজ করবেন না। ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য অবশ্যই এই নিয়মটাও বাধ্যতামূলক করা হয়েছে। আপনারা যারা বর্তমানে এই ডোমেস্টিক পেশাতে কাজ করতেছেন, যারা বলেন যে ভাই আমাদের কোনো বন্ধ দেয় না, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলেই কফিলের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। সাত নম্বরেও আমাদের প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। যদি কোনো কর্মী কিংবা যদি কোনো প্রবাসী অ্যাকচুয়াল অসুস্থ হয়ে যায়, কাজ করতে করতে অসুস্থ হয়ে যায়, সেই দায়ভার কিন্তু কফিল কিংবা কোম্পানিকে নিতে হবে। আপনি যে প্রতিষ্ঠানে কাজ করবেন সেই প্রতিষ্ঠানের যে ওনার, তাকে কিন্তু এই দায়ভার গ্রহণ করতে হবে। আপনার চিকিৎসার খরচ কিংবা আপনি যত দিন পর্যন্ত সুস্থ না হচ্ছেন অতদিন পর্যন্ত এই যে কাজে আসবেন না, সেই দায়ভার কিন্তু সেই কোম্পানি কিংবা কফিলকে অবশ্যই নিতে হবে। আট নাম্বার পয়েন্টে আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় জানাবো, যেটা সৌদি আরবের শ্রম আইনে রয়েছে, কিন্তু আমাদের প্রবাসীরা অ্যাকশনে না যাওয়ার কারণে এই সুযোগগুলো গ্রহণ করতে পারে না। তো সেক্ষেত্রে ডোমেস্টিক যে সকল প্রবাসী রয়েছেন, আট নাম্বার পয়েন্টে আপনারা একটু জেনে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা দুই বছর পরে এক মাসের ছুটি পাবেন, প্লাস এক মাসের স্যালারি আপনাদেরকে দিবে ছুটির সময়। আর যারা জেনারেল লেভেলের প্রবাসী রয়েছেন তাদের দুই বছর পর দুই মাসের ছুটি প্লাস পঁয়তাল্লিশ দিনের স্যালারি কিন্তু আপনারা পাবেন। তো অবশ্যই এই বিষয়বস্তুগুলো যেগুলো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটাতে জানানোর চেষ্টা করলাম, আপনারা অবশ্যই এই শ্রম আইন অনুযায়ী এটা কিন্তু ধার্য করা হয়েছে এই আইন কানুনগুলো। আর এই আইন কানুনগুলোর কারণেই কিন্তু আমাদের প্রবাসীরা এই ধরনের সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতেছে। যদি আপনি এই ধরনের সুযোগ সুবিধা এখন পর্যন্ত না পেয়ে থাকেন, আপনার কফিল কিংবা কোম্পানিকে আপনি বলতে পারেন যে আপনার যেই ন্যায্য পাওনাটা এটা যাতে বুঝিয়ে দেয়। তারপরেও যদি আপনার কফিল কিংবা কোম্পানি এই বিষয়বস্তু থেকে অস্বীকার করে নিজেদেরকে, তাহলে অবশ্যই শ্রম আইন অনুযায়ী তার বিরুদ্ধে একটা অ্যাকশনে আপনি যেতে পারবেন। আর সেই সম্পর্কে যদি আমাদের কাছ থেকে আপনারা তথ্য পেতে চান, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। সেই সম্পর্কে পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব যে একটা কফিল কিংবা কোম্পানির সাথে কিভাবে আপনি লড়াই করে জিততে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার শেয়ারের মাধ্যমে হাজারো প্রবাসী এই বিষয়গুলো জানতে পারবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।